আপনি জানেন কি প্রতিদিন পানি ঠিকভাবে না খাওয়ার কারণে হজমের সমস্যা থেকে শুরু করে হার্টের ঝুঁকি পর্যন্ত বাড়তে পারে? অবাক করার মতো হলেও বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট বলছে, আমাদের 50% এর বেশি মানুষ পানি খাওয়ার সময় অন্তত একটি ভুল নিয়ম মেনে চলে। আজকে চলুন জেনে নেই সেই ভুলগুলো যা হয়তো আপনিও করছেন প্রতিদিন। প্রথম ভুল, দাঁড়িয়ে পানি পান করা। Indian Journal of Psychology and Pharmacology এর একটি গবেষণায় বলা হয়েছে, দাঁড়িয়ে পানি পান করলে পানি দ্রুত শরীরে নেমে যায় এবং কিডনির ফিল্টারিং সিস্টেমে বাড়তি চাপ সৃষ্টি করে। এতে হজমের সমস্যা ও জয়েন্টে ব্যথার ঝুঁকি বহুগুণে বেড়ে যেতে পারে। দ্বিতীয় ভুল, একসাথে অনেকটা পানি গিলে ফেলা। জার্নাল অফ ক্লিনিক্যাল এন্ডোক্রাইনোলজি বলছে, হঠাৎ বেশি পানি খেলে শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট হয়। এর ফলে মাথা ঘোরা, বমি বমি ভাব বা অতিরিক্ত ক্লান্তি দেখা দিতে পারে। বরং চুমুক দিয়ে ধীরে ধীরে পানি পান করাই সবচেয়ে কার্যকর উপায়। তৃতীয় ভুল, খাবারের সঙ্গে পানি পান করা। হার্ভার্ড মেডিকেল স্কুল এর গবেষণা অনুযায়ী খাবারের সঙ্গে অতিরিক্ত পানি পান করলে পাকস্থলীর হজম এনজাইম দুর্বল হয়ে যায়, ফলে অ্যাসিডিটি ও গ্যাসের সমস্যা বহুগুণে বেড়ে যেতে পারে। তাই খাবারের অন্তত 20 থেকে 30 মিনিট আগে কিংবা 10 থেকে 15 মিনিট পরে পানি পান করা উত্তম। চতুর্থ ভুল, খুব ঠান্ডা পানি পান করা। জার্নাল অফ ক্লিনিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজি বলছে, বরফ ঠান্ডা পানি শরীরের রক্তনালী হঠাৎ সংকুচিত করে দেয়, হজম প্রক্রিয়া ধীর করে দেয় এবং মাথা ব্যথা ট্রিগার করতে পারে। সংক্ষেপে যদি বলা হয়, পানি হলো জীবন, কিন্তু পানি পান করার নিয়ম না মানলে সেটা সমস্যা ডেকে আনে। তাই দাঁড়িয়ে নয়, বসে ধীরে ধীরে পানি পান করুন। খাবারের সময় কম পানি খান আর সম্ভব হলে কুসুম গরম বা রুম টেম্পারেচার পানি পান করুন। এগুলো ছোট পরিবর্তন হলেও আপনার স্বাস্থ্যকে অনেক বড় বিপদ থেকে বাঁচিয়ে দিতে পারে।
এমনই তথ্যবহুল ও গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের An Noor Foods চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।